আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ইসলামিক ভাই বন্ধু সকলেরা, আশা করি সকলেই ভালো আছেন এবং আমাদের যে ল্যাবটি দেখতেছেন তার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। এবং যারা আমার এই চ্যানেল এবং ফেসবুক পেজে যারা দেখতেছেন এবং চ্যানেলে যারা দেখতেছেন, পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ইনি একটা আলা হযরতের কালাম পাঠ করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই তার ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। তো ইনি একজন ছোটো, বেশি বয়সও হয় নাই, ছোটো মানুষ। আলা হযরতের দেখেন, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত, তিনার কালাম Mustufa Jane Rahmat Pe Lakho Salam। দেখেন এই একজন ছোটো মানুষ আলা হযরতের মহব্বত তার অন্তর ভিতরে ঢুকে গেছে মনে হয়, সেই জন্যে উনি বলছেন যে আমি আলা হযরতের নাত শরীফ গাবো, যে উনি লেখা Mustufa Jane Rahmat Pe Lakho Salam। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Notification All করে রাখবেন। ধন্যবাদ। এবং আমার এই ছোটো ভাইয়ের মুখ থেকে Mustufa Jane Rahmat Pe Lakho Salam শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
Mustufa Jane Rahmat Pe Lakho Salam, Shamae Bazme Hidayat Pe Lakho Salam। Mustafa Jane Rahmat Pe Lakho Salam, Shamae Bazme Hidayat Pe Lakho Salam। Shehre yar Iram Tajdar Haram, Naubahar Shafaat Pe Lakho Salam। Mustafa Jane Rahmat Pe Lakho Salam, Shamae Bazme Hidayat Pe Lakho Salam। Dal de qalboं mein azmat Mustafa, Sayyid Ala Hazrat Pe Lakho Lakho Salam। Mustafa Jane Rahmat Pe Lakho Salam। Shama बज़्मे हिदायत पे लाखों सलाम। मेरे उस्ताद जो माँ बाप भाई बहन, अहले वल्दो आशिरात पे लाखों सलाम। Mustafa Jane Rahmat Pe Lakho Salam। Shama बज़्मे हिदायत पे लाखों सलाम। काश महशर में जब उनकी आमद हुआ, वैसे सब उनकी शौकात पे लाखों सलाम। Mustafa Jane Rahmat Pe Lakho Salam। Shama बज़्मे हिदायत पे लाखों सलाम। महके महके हुए है मदीना कब, करबला तेरी किस्मत पे लाखों सलाम। मुझसे खिदमत के कुदसी का है हर जा, Mustafa Jane Rahmat Pe Lakho Salam। Shama बज़्मे हिदायत पे लाखों सलाम। Shama बज़्मे हिदायत पे लाखों सलाम।
মাশাআল্লাহ, চমৎকার নাত শরীফ Mustufa Jane Rahmat Pe Lakho Salam, আলা হযরতের কালাম। তো যদি আপনাদের এই ভালো ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইনার জন্য সকলে দোয়া করবেন। মাদ্রাসায় ও মানে স্টাডি করতেছে, বর্তমান পড়াশোনা করতেছে এবং ছোটো মানুষ স্কুলেও পড়তেছে। স্কুল কোন ক্লাস?
নাই।
9, ক্লাস 9-এ পাইছে। তো ইনার জন্য সকলে দোয়া করবেন। আর যাই হোক, মাশাআল্লাহ, এতটুকু বলে শেষ করলাম।